প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা বেশি ভালো নাই। আর দেখুন, বৃষ্টিতে কিন্তু একবারে রাস্তাঘাট, বাসাবাড়ি কিন্তু পুরো তলায় গেছে। প্রচণ্ড বৃষ্টি, যে পানিতে পুরো রাস্তায় আঁটু মান পানি, আর তো বাসা বাড়িতে একবারে পুরো যে রাস্তা, মেন রাস্তা, রাস্তাটায় দেখুন, রাস্তায় আঁটু মান পানি। জানি না আর কোন কোন জায়গায় পানি উঠছে, কিন্তু আমাদের এখানে কিন্তু বেশ অনেক পানি। বরিশালে অনেক বন্যা হইতে আছে। দেখুন, অনেক নিচ মানে অনেক রুম মানে ঘর বাড়ি কিন্তু পানিতে তলায় গেছে। আমার ওই আট সমান পানি হয়েছে রাস্তায়। ব্যাপক বন্যা হইতেছে, বাতাস আর বাতাস। আজকে দুই তিন দিন ধইরা একটু বৃষ্টি, কিন্তু আজকেই বেশি। আজকে বৃষ্টিতে মানে অনেক পানি, জোয়ার ভাটারও পানি উঠছে, আবার বৃষ্টির পানি তো পুরো তলায় গেছে।